একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে সর্বস্তরের মানুষ। একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহর থেকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানাতে থাকেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী, শিক্ষার্থী ও সাধারণ মানুষ। সেই শ্রদ্ধার ফুলে ভরে গেছে শহীদ মিনার। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আমরা দেখতে পেলাম শহীদ মিনারে আপনারা অবস্থান রেখেছেন। আসলে এই শহীদের স্মরণে আপনারা যে আজকে ব্যানার নিয়ে যে আপনারা শহীদ মিনারে এসেছেন, আসলে এই বিষয়টা যদি একটু বলেন।
আমরা অল ব্রডকাস্টার্স কমিউনিটি এবিসির পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধা জানাতে এসেছি এখানে। প্রতি বছরই শহীদদেরকে শ্রদ্ধা জানানো হয়, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শহীদদের শ্রদ্ধা জানাচ্ছি।
যে আসলে আরেকটি বিষয় আমরা জানতে চাবো, এই যে শহীদের স্মরণে যে আপনারা আজ এখানে এসেছেন, আসলে এই যে যারা শহীদ হয়েছে এই দেশ স্বাধীন করতে, তাদের জন্য আসলে আপনারা কিভাবে তাদেরকে দেখছেন?
স্বাধীন করতে তো আসলে যারা শহীদ হয়েছে তারা উনিশশো একাত্তর সালে স্বাধীন করার জন্য শহীদ হয়েছে, আর ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন আমাদের ভাষা যোদ্ধারা, তারা আমাদের এই ভাষার জন্য, বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়ে গেছে। এই ভাষাটা আমরা আগলে রাখবো, সেই প্রত্যাশা নিয়ে আমরা তাদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি।
আমরা মূলত ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের পক্ষ থেকে আমরা বায়ান্ন সালে মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য আমরা শহীদ বেদিতে ফুল দিয়ে দিতে এসেছি। আর ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার্স এমন অফ বাংলাদেশ এটা এমন একটা সংগঠন, এই সংগঠন বাংলাদেশের অবহেলিত ইঞ্জিনিয়ারদের কল্যাণে এই সংগঠন কাজ করে। এই সংগঠন ইঞ্জিনিয়ারদের কল্যাণে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং ভবিষ্যতেও আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা সবসময় এদেশের উন্নতিতে, এদেশের শিক্ষা সংস্কৃতিতে এই সংগঠন অবদান রাখবে এবং ইঞ্জিনিয়ারদের কল্যাণে সবসময় এই সংগঠন কাজ করে যাবে ইনশাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে বাংলাদেশে একটি দেশ, যে দেশের মানুষ তারা তাদের ভাষার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেই ভাষা দিবসের জন্য আমাদের ভাই রফিক, জব্বার, বরকত, সালাম তারা জীবন দিয়ে রক্ত দিয়ে আমাদেরকে একটি বাংলা ভাষা উপহার দিয়েছেন।
একুশে ফেব্রুয়ারি শহীদদের এই একটা ভাষা নিয়ে মাতৃদিবস। আমাদের যারা স্বাধীনতা করছে, অনেক শহীদ হয়েছে, অনেক শহীদ ভাইয়েরা এই শহীদে শুয়ে আছে, আমরা তাদের বিনোদন শ্রদ্ধা জানাইতে আসছি।
এই মুহূর্তে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে অবস্থান রেখেছি। জাতীয় শহীদ মিনার গিয়েছিলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার জনগণ আজ জ্বালানি ভাষার জন্যে যারা শহীদ হয়েছিল তাদের দোয়া মারফত কামনা, আত্মা মারফত কামনা করার লক্ষ্যে তারা ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই বিভিন্ন জায়গার থেকে এখানে বাংলাদেশের জনগণ এসে থাকে। মাতৃভাষার আন্দোলন ও যারা শহীদ হয়েছে তাদের দোয়া মারফত কামনা করার জন্যে এখানে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে আরও কিছু আমরা দেখতে পারলাম যে সকাল থেকে আসলে রাত বারোটা এক মিনিটেই এই ফুল দেওয়া শুরু হয়েছে। এখনও পর্যন্ত বিভিন্ন জায়গার থেকে দূর দূরান্ত থেকেও তারা এসে ফুল দিয়ে তাদেরকে যারা নিয়ে ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছিল তাদের জন্যে দোয়া মারফত কামনা করছে। তো আমরা কিছু জনগণের সাথেও কথা বলে থাকি, তারাও বলে থাকে মাতৃভাষার উপলক্ষে যারা শহীদ হয়েছে তাদের আত্মা মারফত কামনা করার লক্ষ্যে তারা আজ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সরজমিনের তথ্য রয়েছে। তো আমরা এই মুহূর্তে চলে যাব, আরও কিছু দৃশ্যগুলো আমরা তুলে ধরব। আসলে যারা নি শহীদ হয়েছে, শহীদের স্মরণে তারা এই যে সকাল থেকে এখানে অবস্থান রেখেছে বা ফুল দিয়ে গভীরত শোক তারা পালন করছে। তো আমরা আরও দেখতে পারলাম যে ঢাকা বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন দলীয়ভাবে তারা এসেছে, এখানে সকাল থেকেই অবস্থান রেখেছে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আজকের জন্যে আমাদের এই তথ্য সংগ্রহ রয়েছে। তো আজকের জন্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।